আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। সকলকে শুভ সকাল। এখন প্রায় 9:30 বাজতে চলেছে। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, কুয়াশাচ্ছন্ন, প্রচুর শীত পড়েছে। তো শীতে কবুতরের ঘরে আমি লাইট লাগিয়ে দিয়েছিলাম, যদি একটু দেখাই আপনাদের। তো সারাত লাইট জ্বালাই। এটা 60 ওয়াটের একটা বাল্ব, ইলেকট্রিক বাল্ব। আর শীতে কবুতরের খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখতে হয়। যেমন আমি এখন সরিষা দিয়েছি, সরিষা খুব গরম একটি খাবার। তো এখন কবুতরকে খাবার দিয়ে দিব। প্রথমে দিব সরিষা। অনেকদিন হচ্ছে আমাদের মিঠুকে দেখানো হচ্ছে না, তো এটা হচ্ছে আমাদের মিঠু, খুব ডাকাডাকি করছে। মিঠু খুব ডাকাডাকি করছে। আরও চারপাশেই প্লাস্টিক দিয়ে কভার করে দিয়েছি, পাশাপাশি মোটা কাপড় দিয়ে সামনের অংশ কভার করে দিয়েছি যাতে শীত কম লাগে। মিঠু, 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 ওর খাবার দিতে হবে, এই জন্য ডাকাডাকি করছে। আরেকটি বিষয়, এটা হচ্ছে একটা ফিমেল কবুতর, গতকালকে হাট থেকে 200 টাকা দিয়ে এনেছি। তো এটাকে আলাদা রেখেছি। তো এটাকেও খাবার দাবার দিয়েছি, পানি দিয়েছি, খাচ্ছে। তো দেখা যাক, আমার সিঙ্গেল ফিমেল নেই, তো মেল হয়ে গিয়েছে 5টা, তো এই জন্য <clears throat> এটাকে এনেছি। তো এটাকে কিছুদিন খাঁচায় রেখে তারপরে জোড়া দিয়ে দিবে ইনশাল্লাহ। সরিষা দিয়েছি, প্রথমে সরিষাগুলো খাক, তারপরে গম, চীনা, চাউল এগুলো দিব। ধান দিতে পারলে আরও ভালো হয়, তো ধানটা পাচ্ছি না, ধান এনে তারপরে দিতে হবে। ধান দিয়ে, গম দিয়ে, ভুট্টা দিয়ে একটা মিক্স খাবার বানাবো। খাবারের পাশাপাশি কবুতরকে কিছু মেডিসিন পানির সাথে মিক্স করে খাওয়াতে হবে। যেমন আমি এখানে দিয়েছি, এখানে লাইসোভেট মাইক্রোনিট প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে, আর হচ্ছে একটি মাল্টিভিটামিন দিয়েছি। তো কবুতর খাবার খেয়ে এসেই পানি খাবে। তো এখানে এই বাচ্চাটা আজকে বের হয়েছিল, হয়তো দু একদিনের ভিতরে বের হবে। আর এখানে গিরিবাজের ফিমেলটা দুইটা ডিম নিয়ে বসে আছে। আর এখানে বাচ্চা ছিল একটি, এই পাশেটি হচ্ছে আমার গিরিবাজের বাচ্চা, আর এটি হচ্ছে আমার কাজিনের, সেই যেটা কি প্যারেন্টস খাওয়াচ্ছিল না সেই বাচ্চাটিকে এখানে দিয়েছি। এটার প্যারেন্টস আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে খাওয়াচ্ছে।
আর এই দিকে হচ্ছে আমার ব্লু ম্যাকপাই পোটারের সেই দুইটা বাচ্চা বড় হয়েছে আলহামদুলিল্লাহ, কিছুদিনের ভিতরে হয়তো বের হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে দেশির একটাই বাচ্চা, তো বাচ্চাটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ, বড় হয়েছে, যদিও অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বড় হয়েছে। বাচ্চাটা হয়তো সাদা আর কালো হবে মায়ের মতো। আর এদিকে হচ্ছে শর্ট ফেসের বাচ্চা, মুখে কি একটা গিয়েছে, হয়তো বাবা মা খাবার খাওয়ানোর সময় চলে গেছে মুখে। এটা হচ্ছে শর্ট ফেসের বাচ্চা। এই বাচ্চাটার সাইজটা ছোট, তাই মাঝে মধ্যে এটাকে ফিড করাই। আর এই বাচ্চাটা প্রায় এটার দুইটার সমান হয়ে গেছে। এই বাচ্চাটা একটু ছোট, আলাদা টেক কেয়ার করতে হচ্ছে এটাকে। তো বড়টার সাথে তাল মিলিয়ে খেতে পারছে না। আর চারপাশে তো পলিথিন দিয়ে ঘিরে দিয়েছি, আর কালকে লাইট সংযোজন করে দিয়েছি এখানে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পোষা প্রাণীর এই শীতে পর্যাপ্ত যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।